নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে আমি রিঙ্কি। মেঘালয় রাজা রঘুবংশী এবং স্ত্রী সোনাম রঘুবংশী তারা মধুচন্দ্রিমায় যায়, আর সেখানে গিয়ে স্বামীর অস্বাভাবিক হত্যাকাণ্ড, আর তারপরে রীতিমতো সোনাম রঘুবংশী উধাও হয়ে যায়। তবে চাঞ্চল্যকর মোড় ঘুরে আসে এই গোটা হত্যাকাণ্ডের ক্ষেত্রে। মেঘালয় ঘুরতে গেছিলেন এই নবদম্পতি মধুচন্দ্রিমায়, আর সেখানে গিয়ে স্বামীর হত্যা এবং স্ত্রী নিখোঁজ। এই গোটা ঘটনার দিকে এখন রীতিমতো চক্ষু চড়ক গাছ করে তাকিয়ে রয়েছে গোটা বিশ্বের মানুষ, এবং তার মধ্যে একের পর এক নতুন চাঞ্চল্যকর মোড় খুঁজে পাওয়া যাচ্ছে এই গোটা ঘটনাকে কেন্দ্র করে, যেখানে উত্তরপ্রদেশের গাজীপুর থেকে ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে স্ত্রী সোনাম রঘুবংশীকে। সেখানেই এবার আরো এক চাঞ্চল্যকর তথ্য উঠে এলো সামনে। এবার রাজা রঘুবংশী অর্থাৎ সোনামের স্বামী রাজা রঘুবংশীর যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন সোনাম রঘুবংশী। সেই কথা আপনাদের আগেও জানিয়েছে এবং সেই তথ্য আমাদের সামনে এর আগে উঠে এসেছে। তবে এবার নতুন ভাবে এক চাঞ্চল্যকর তথ্য উঠে এলো সামনে, যেখানে রাজা রঘুবংশীর স্ত্রী সোনাম রঘুবংশীর বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা উঠে আসছে সামনে। জানা যাচ্ছে রাজ কুশওয়াহা নামে এক ব্যক্তির সঙ্গে রীতিমতো বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িত ছিল রাজার স্ত্রী সোনাম রঘুবংশী। আর ইতিমধ্যেই এই রাজ কুশওয়াহা সহ আরো তিনজনকে এই সুপারি দিয়ে তার স্বামীকে হত্যা করিয়েছিলেন সোনাম রঘুবংশী। এর আগে যে ঘটনা আমরা দেখেছিলাম, মেঘালয় গিয়ে রীতিমতো নিখোঁজ হয়ে গেছিল সোনাম রঘুবংশী। অন্যদিকে বেশ কিছুদিন খোঁজ চালানোর পর 2রা জুন স্বামী রাজা রঘুবংশীর মৃতদেহ উদ্ধার হয় মেঘালয় থেকে। একই সঙ্গে একটি রেনকোট উদ্ধার হয়, যাতে রীতিমতো রক্ত লাগানোর দাগ ছিল, কিন্তু উধাও ছিল নবদম্পতির স্ত্রী অর্থাৎ সোনাম রঘুবংশী। ইতিমধ্যেই তার শ্বশুর বাড়ির তরফ থেকে একটা আর্থিক সাহায্যের কথা বা আর্থিক অনুদানের কথা ঘোষণা করা হয় যদি সোনামকে কেউ খুঁজে পায় তবে। আর অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখেছিলেন সোনামের মা, তার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না এই বলে। এবং একই সঙ্গে এবার যখন সোনাম রঘুবংশীকে খুঁজে পাওয়া গেল, তাও আবার উত্তরপ্রদেশের গাজীপুরের একটি ধাবা থেকে। জানা গিয়েছে সোনাম সেখানে কাঁদতে কাঁদতে সেই ধাবার মালিককে বলেছিলেন তাকে বাড়িতে ফোন করতে হবে, এবং বাড়িতে ভিডিও কল করাই যেন এবার সোনামের কাল হয়ে দাঁড়ালো। জানা যাচ্ছে ভিডিও কল করার পরেই রীতিমতো উত্তরপ্রদেশের পুলিশ তাকে আটক করে এবং একই সঙ্গে থানায় নিয়ে যায়। তারপরই একের পর এক নতুন তথ্য, নতুন চাঞ্চল্যকর মোড় উঠে আসে এই নব দম্পতির হত্যাকাণ্ড এবং নিখোঁজ হয়ে যাওয়ার ক্ষেত্রে, যেখানে জানা গেছে রাজ কুশওয়াহাই নাকি এই গোটা ঘটনার মাস্টার মাইন্ড ছিলেন। আর এই গোটা ঘটনায় এক 24 বছর বয়সী মেয়ের ঠান্ডা মাথার ষড়যন্ত্র এবং একই সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক কারণ হয়ে দাঁড়িয়েছে এই রাজা রঘুবংশীর হত্যাকাণ্ডে। কেন বিয়ে করেছিলেন তিনি রাজাকে, কি কারণ ছিল তাকে হত্যা করার পেছনে, এই একাধিক প্রশ্ন এখনো পর্যন্ত উঠে আসছে।
তবে যেখানে বারংবার এই সোনাম রঘুবংশীর দিকে আঙুল তোলা হচ্ছে এবং একই সঙ্গে জানা যাচ্ছে পুলিশ সূত্রে যেমনটা খবর উঠে আসে সামনে, অর্থাৎ এই সোনাম রঘুবংশী নিজের স্বীকারোক্তি করেছিলেন তার বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা। তবে যেখানে একের পর এক গোটা সমাজ, গোটা দেশ এই সোনাম রঘুবংশীর দিকে আঙুল তুলছে এবং এই রাজা রঘুবংশীর হত্যাকাণ্ডে সোনাম রঘুবংশীকে দায়ী করছে, সেখানে এবার সোনামের বাবা রীতিমতো নরম সুরে নিজের মেয়ের পাশে দাঁড়াচ্ছে। তিনি বলছেন, সোনাম রঘুবংশী কখনোই এই কাজটা করতে পারে না, সোনাম নিজের স্বামীর ক্ষতি কখনোই চাইবে না। একই সঙ্গে এই বিবাহের ক্ষেত্রে সোনামের ওপর কোনো চাপ সৃষ্টি করা হয়নি, নিজের ইচ্ছাতেই রাজা এবং সোনাম এই চার হাত এক হয়েছে। কিন্তু তারপরও প্রশ্ন উঠছে, মেঘালয় গিয়ে কেন তাহলে রাজা রঘুবংশীকে এমন নির্মমভাবে হত্যা করলো সোনাম রঘুবংশী? একই সঙ্গে এই গোটা ঘটনার তদন্ত প্রক্রিয়া এখনো পর্যন্ত চলছে। তবে রাজা রঘুবংশীর হত্যাকাণ্ডের পেছনে এবার সোনামের বিবাহ বহির্ভূত সম্পর্কের এক নতুন মোড় এসে দাঁড়িয়েছে। আর একে একে যত এই তদন্ত প্রক্রিয়া এগোচ্ছে, ততই এই গোটা ঘটনায় রীতিমতো একের পর এক চাঞ্চল্যকর মোড়ের সৃষ্টি হচ্ছে। এর আগে তদন্ত প্রক্রিয়া চলতে চলতে ঠিক কোন নতুন মোড় উঠে আসে বা আপনাদের সামনে কোন নতুন তথ্য উঠে আসে, সেদিকে অবশ্যই আমরা নজর রাখছি এবং আপনারা নজর রাখুন INSTA KHOBOR-এ।